আমার পাশে তুমি ছাড়া তৃতীয় ব্যক্তি কখনো আসতে পারবে না প্রিয়। যখন কারো প্রতি ভালোবাসা বেশি হয়ে যায়, তখন সেই ভালোবাসা চোখের চেয়ে কষ্ট বেশি দেয়। একটা আফসোস কি জানো, এতদিনও তুমি আমাকে চিনতে পারো নাই। প্রতিবার চোখ মোছার পর আবার তোমাকেই ভালোবাসি। সবাই বলে সময় সব ঠিক করে দেয়, কিন্তু কেউ বলে না কতটা কষ্ট সইতে হয় ততক্ষণ। মানুষের প্রয়োজন মেটাতে যতটা প্রশংসা করে, প্রয়োজন শেষ হলে তার থেকে বেশি বদনাম করে। অসহায় কাকে বলে জানেন? কারোর সাথে কথা বলার তীব্র ইচ্ছা থাকা সত্ত্বেও কথা না বলে থাকা। কিছু জিনিস হারাতে না চাইলেও হারিয়ে যায়, কারণ ধরে রাখার ক্ষমতা থাকে না। চুপচাপ থাকি বলেই নয় যে আমি কিছু বুঝি না, আসলে আমি কথা বাড়াতে চাই না। আমি শব্দহীন এক অভিমান, যার ভাষা কেউ বুঝেনি।